আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে বুটিক্সের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখো, চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা, একদম পিওর কটনের মধ্যে। একটু পাড়ি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য। আর এগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বে। হোলসেল খুচরা দুইটাই বিক্রি করি আমরা। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে আগে শুরু করি। খুবই অসাধারণ চারটা কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও আপলোড হচ্ছে। দেখেন এটা ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। কাজটা একটু দেখা দিই কাছ থেকে, জরি সুতার কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। যারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আর প্রাইসটাও কিন্তু একদম সিম্পল প্রাইসে দিয়ে দিব, একদম ধামাকা প্রাইসে। এর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা ব্যাক সাইডটা। আর এটার হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, মাত্র এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো আপনার গ্লেজি কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়। আর ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ এবং জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। মাত্র 1350 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। দেখেন এটার চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, অনেক সুন্দর। কটনের মধ্যে এই কালেকশনটা খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা হাতার প্রশ্নটা দেখেন, ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটার সালোয়ারটা দেখেন গ্লেজি কটনের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যেটা ওড়নাটা, ওড়না মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটার চারটা কালার দেখাই দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যা যা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে আরেকটা কালার, এটার মধ্যে চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা হলো আপনার কলিজা মেরুন, এটা সবার লাস্টে দেখাবো কারণ এই কালারটা অনেক সুন্দর। দেখেন তো ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিওটা পুরোটা দেখলে আপনি সবগুলো কালারের দেখতে পারবেন।
খুবই অসাধারণ ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়, 1350 টাকায়। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারবেন। কারণ আমাদের মূলত হলাম হোলসেল, যারা হোলসেল নেবেন অবশ্যই দেখতে চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো ওড়নার কাপড়টা, ওড়নাটাও অনেক বড় হবে, যে কেউ আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। এগুলো অনেক কাপড় দেওয়া আছে। দেখেন কলিজা মেরুনটা একটু দেখাই দিচ্ছি, আরও সুন্দর এই কালারটা, সবচেয়ে সুন্দর কালার কিন্তু এই কালারটা। দেখেন কলিজা মেরুনটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1350 টাকায় ঘরে বসে পেয়ে যাচ্ছেন এই কালার, এই ডিজাইনগুলো বুটিক্সের 1350 টাকা করে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন এই যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা মতো চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।